সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাসদের পক্ষ থেকে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, প্রগতিশীল রাজনৈতিক দল এবং সকল সুশীল সমাজ, বুদ্ধিজীবী, কূটনৈতিক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সকল দেশবাসীর প্রতি ও অন্তর্বর্তী সরকারের প্রতি উদাত্ত আহ্বান ও জোর দাবি জানাচ্ছি। আমরা সকলে মিলে জাতীয় প্রশ্ন দিবস উদযাপন করি এবং প্রতি বছর একটি দিন ধার্য করে প্রশ্ন দিবস পালন করি। যেমনটি আমরা জাতীয় দিবস করি 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, তেমনি করে একটা দিন ধার্য থাকবে, সেদিন হবে জাতীয় প্রশ্ন দিবস। সেই জাতীয় প্রশ্ন দিবসে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, থানা থেকে শুরু করে আইজিপি পর্যন্ত, লোকাল ক্যান্টনমেন্ট থেকে শুরু করে সেনা প্রধান পর্যন্ত, লোকাল ডিবি থেকে শুরু করে ডিবি প্রধান পর্যন্ত এবং লোকাল র্যাব থেকে শুরু করে র্যাব প্রধান পর্যন্ত ওই দিন জবাবদিহিতা থাকবে এবং গেজেট আকারে তারা এক বছরের মধ্যে কোথায় কি করছে, কোথায় কি করবেন, কত টাকা ব্যয় হবে, কত টাকা কাজ হবে, কি উন্নয়ন হবে, সেটা জনগণের মাঝে গেজেট আকারে প্রকাশ করবে এবং জনগণকে প্রশ্নের জবাব দিতে বাধ্য থাকবে। এতে করে কোনো আইজিপি হাজার কোটি টাকা মালিক হইতে পারবে না, আরেকটা হারুনুর রশিদ জন্ম হবে না, আরেকটা র্যাবের প্রধান বেনজির জন্ম হবে না, আরেকজন সেনা প্রধান আজিজের জন্ম হবে না এবং ফ্যাসিবাদী স্বৈরা শাসক আওয়ামী লীগের কোনো নেতাকর্মী, এরকম কোনো সরকার হাজার হাজার কোটি টাকা পাচার করতে পারবে না। এতে করে কোনো পিউন 400 কোটি টাকা মালিক হবে না। এতে করে একজন ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান 900 কোটি টাকা সম্পদের মালিক হবে না। এতে করে কোনো প্রধানমন্ত্রী ছেলে আমেরিকায় বসে হাজার হাজার কোটি টাকা পাচার করা শেয়ার পাবে না। এতে করে কোনো প্রধানমন্ত্রী বোন এবং ভাতিজি কোন বাংলাদেশের টাকা বা কোনো জাতীয় সম্পদ থেকে কোনো টেন্ডারের মাধ্যমে কোনো বড় প্রজেক্ট থেকে হাজার হাজার কোটি টাকা লুট করার সুযোগ পাবে না। তাই সকল দেশবাসীর কাছে আবারও বাংলাদেশ জাসদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা সকলে মিলে এই জাতীয় প্রশ্ন দিবস পালন করার জন্যে অন্তর্বর্তী সরকারের কাছে এই জোর দাবি জানাই এবং বছরে একদিন আমরা জাতীয় দিবস পালন করি। সেই জাতীয় দিবসে ওই এমপি সাহেব, ওই চেয়ারম্যান সাহেব, ওই মন্ত্রী সাহেব আমাদেরকে আমাদের প্রশ্নের জবাব দিবেন। ওনার একটা বাড়ি ছিল, এক বছরে 10টা বাড়ি হলো কোথায় থেকে? ওনার একটা অ্যাকাউন্ট ছিল 1 কোটি টাকা, 50 কোটি টাকা হলো কোথায় থেকে? ওনার আত্মীয়রা ব্যবসা করতেন, আজকে কন্ট্রাক্টরি করে হাজার হাজার টাকা মালিক হলেন কোথায় থেকে? সে সমস্ত জবাব দিতে ওনারা বাধ্য থাকবে। সেটা আইন প্রয়োগ করে আইনের মাধ্যমে এই দিবসের প্রতি একটি রেজুলেশন তৈরি করা হোক এবং সে যে পার্সনে হোক সে জনগণের সম্মুখীন হবে, বছরে একদিন করে জনগণের সামনে আসে, লিখিতভাবে ওনার সম্পূর্ণ কৈফিয়ত, কর্মকাণ্ড, উন্নয়ন অথবা ভর্তুকি কোথায় কি হয়েছে ওটা উনি জবাব দিবেন এবং ওনার সম্পত্তি কোথায় থেকে কিভাবে বৃদ্ধি হয়েছে সেটা প্রশ্নের উত্তর দিতে উনি বাধ্য থাকবেন। সে যে পার্সন হোক, একজন ইউনিয়ন সদস্য হোক অথবা প্রধানমন্ত্রী হোক, জনগণের ঊর্ধ্বে কেউ নাই। এ সকলকে এই জনগণের জবাব দিতে বাধ্য থাকতে হবে। এরকম একটি আইন পাস করে জাতীয় প্রশ্ন দিবস পালন করা হোক। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা, জয় হোক মেহনতি মানুষের।